খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি কত বড় ওলি কামেল, মদিনাতুল মুনাওয়ারা থেকে আসছেন ভারতের জমিনে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। ঘুরে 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 দাওয়াত দেয়। এমন অবস্থা হলো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির দাওয়াতে লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়ে ফেললো। সুবহানাল্লাহ বলবেন না? মায়ের কাছে আইসা খুব খুশি। আম্মা জান কই মঈনুদ্দিন এত আনন্দিত কেন? আম্মা জান কলিজা ভরে গেছে, লক্ষ লক্ষ বিধর্মী আমি মঈনুদ্দিনের হাতে কালেমা পড়েছে। আম্মা জান কয় বাহাদুরি করবি না, এই সব বাহাদুরি আমি মায়ের, তোর কোনো বাহাদুরি নেই। দেখছেন নি কারবার? এই পর্দার আড়ালের আম্মা জান মঈনুদ্দিন আশ্চর্য হইয়া বলেন, আম্মা জান আপনার বাহাদুরি কি জানতে পারি? কয় শোন ও বাবা মঈনুদ্দিন, আমার গর্ভে যেদিন তুই আসছো আমি মা একটা রাত ঘুমাই নাই, যায় নামাজে বসে আমি মাওলার সাথে কান্না করে দোয়া করেছি, ও দয়ার মালিক আমার সন্তানটাকে তুমি কুতুবুল আলম বানাইয়া দিও। শুধু তাই না রে বাবা, দুনিয়াতে যেদিন তুই আসছো আমি মা তোরে আমি দুগ্ধ পান করাইছি, আল্লাহর কসম তোরে আমি যতদিন বুকের দুধ পান করাইছি, আল্লাহর কসম একটা ফোঁটা দুধও তোর মুখে আমি মা বিনা অজুতে দেই নাই। এই ছেলে দুনিয়া জোড়া ওলি হবে না, আপনি গাঞ্জাখোর হবে। আম্মা জান পর্দা করে না, এই ঘরের সন্তান পর্দাওয়ালা হবে না। আরে আম্মা জান, কয়জনার বউ আছে ঘরের ভিতরে, ঠিক মতো পর্দা করে, ঠিক মতো মাথার ওড়না রাখে। নবীজি বলেন, যেই ঘরের মহিলারা ঘরের মধ্যেও বাইরে তো পরের কথা, ভেতরে মাথায় ওড়না রাখে না, দোপাট্টা রাখে না, এদের ঘরে রিজিকের বরকত হয় না। ও আল্লাহর বান্দা, এই মহিলারা কয়জন মহিলা আছে ঘরের মধ্যে ওযু সহকারে পাক কইরা স্বামীরে খাওয়ায়? আমি শুকুর আদায় করতে পারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাই বললেই হবে না। হয়তো হাজারে হলেও একজন আছে, লাখে হলেও আছে, এমনও আম্মা জান আছে বিনা অজুতে পাকের ঘরে যায় না। আহা, নামাজ পড়ে না, হেই বয়ান শুনে কোনো লাভ আছে? আমি নামাজই পড়ি না। ওই একজনে মুরগি চুরি কইরা ভোর রাত্রে ম্যাডাম রে কয় তাড়াতাড়ি রান্না কর, আর এক ঘরে যাবো।
কে কয়? মুরগি চোরা। আর একটা ঘরে যাবো তো, তাড়াতাড়ি রান্না কর, পেটে ক্ষুধা লাগছে। এই মুরগিটা ধরতে গিয়া পেটের ক্ষুধা নিবারণ করতে পারি না, ঘাম ছুইটা গেছে, কয়টা তালা ভাঙছি হিসাব নাই, তাড়াতাড়ি একটু রান্না কর, আমি একটু ফ্রেশ হইয়া আসি, এরপরে খেয়ে আর এক ঘরে যাবো। গোসল টোসল করে আইয়া ফ্রেশ হইছে, আর এক ঘরে যাবে, দেখে এখন পর্যন্ত ফাঁকি সরায় নেই, চুলাই উঠাই নেই। বইবে কি করে, ম্যাডাম কি করো? তুমি বললেই কি হয় নাকি? মুরগির ভিতরে হারাম হারাম চিকন চিকন কিছু রগ আছে হারাম, এগুলো বাঁচতেছি। চুরি করা মুরগির হারাম রগ বাঁচে। আল্লাহর বান্দা কয় সর্বনাশ, মুরগি এনেছি চুরি করিয়া, আর তুমি বসে বসে চোরা মুরগির হারাম রগগুলো বাঁচো, কি লাভ হবে? ও যুবক, হেদায়েতের মালিক আমার আল্লাহ। সারা দুনিয়ার মানুষের সামনে চ্যালেঞ্জ দিয়ে দাঁড়াবি। ইহুদি বেঈমানেরা যদি দেশ চালাইতে পারে, তুই মুসলমানের বাচ্চা, সৃষ্টির শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে দেশ চালাইতে পারবি না কেন? মেডিসিন ভিতরে আছে, কাজে লাগা, দুইটা পুঁজি অর্জন কর, সুস্থ থাক, চরিত্রটা ভালো কইরা নে, ইনশাআল্লাহ ডাক্তার হলেও সম্মান হবে, দেশ বিদেশে সব জায়গায় সম্মান হবে অনেক বেশি। চরিত্র ঠিক করো, সুস্থতার নেয়ামতকে বাড়াও, ঘুমাইয়া ঘুমাইয়া সময় নষ্ট করিও না রে বাবা। তবে সারা রাতের ঘুম কিন্তু ঔষধ না। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, মানুষের সুস্থতার জন্য আল্লাহ পাকের দেওয়া ফ্রি একটা মহা ঔষধ আছে, রাতের ঘুম। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। बंदगी कुन बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। যেই বাইতুল্লাহ দিয়ে তাকাইলে সওয়াব, এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব, একবার সুবহানাল্লাহ বলবেন 1 লক্ষ বার সুবহানাল্লাহর সওয়াব। কত বড় চরিত্রহীন, কত বড় লম্পট ওই মক্কার মানুষ, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া বাইতুল্লাহ তাওয়াফ করে। নিজে কত বড় খারাপ, কলিজার টুকরা মাইয়া পাইয়া নিজে বাবা হইয়া জ্যান্ত দাফন করে, জবাই করে, হত্যা করে, এত খারাপ। ওই খারাপ মানুষের মধ্যে আমার শ্রেষ্ঠ নবীকে আল্লাহ পাঠাইলেন। মাত্র 13 বছর, কয় বছর নবী এমনটা পরিবর্তন নিয়ে আসলেন, বেতের বাড়ি লাগে নাই, গালি দেওয়া লাগে নাই, চোখ গরম করা লাগে নাই। কেমন একজন নবী পাইছো রে বাবা, চিনলা না, যেই নবীর 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই। তোমার নেতা এত এরম আছে না, মিশা কয় না, পিসা মারা মিশা কয় না, কয় কয় না, নেতারা কয় না, ফুলের মতো পবিত্র হইল কই? আল্লাহ কেমন এক নবী চিন্তা করতে পারো? আমি কথাটা বলছি 3 সেকেন্ডে, কিন্তু কথাটার ওজন কত? 63 বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা বলেন নাই। কথাটার ওজন কত চিন্তা করো তো বাবা, কেমন নবী, জীবনে কাউকে কোনোদিন গালি দেন নাই। আর তোমার গালি ছাড়া মোবাইলের হ্যালো আসে না, তাও গালি দাও কারে? শিক্ষকরে, মানে যার বরদোয়া পাইলে জাগাত পঙ্গু হয়ে যাবে।
মানে চিন্তা করছে বেয়াদবি করলে আর ছোটখাটো কইরা লাভ কি, জায়গা মতো করি। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজল রব। একটু চিন্তা করেন তো, 63 বছরে নবী কোনোদিন একটা গালিও দেন না। আচ্ছা, গালি দেন না এটা মানা যায়, কিন্তু আরো আশ্চর্য কি জানেন, নবী জীবনে বহু গালি শুনছেন, একটা গালির জবাবও দেন না। নবীর কোনো দোষ নাই। একজন ইহুদি আইয়া হুদা খালি গালি, ইচ্ছা রকম গালি, নবী মুসকি মুসকি হাসতেছেন, পাশে আবু বকর সিদ্দিক রাগে নবী কয় চুপ, কত আর চুপ করা যায়, আব্বা আম্মারে গালি দিবে পাশে বইসা, এটা কত দূর সহ্য করা যায়? নবীরে গালি দিবে, যেই নবীর কারণে আমি আবু বকর জান্নাতের টিকিট পেয়েছি, তারে গালি দিবে কত? আবু বকর দাঁড়াইয়া জবাব দেওয়া শুরু করছেন। নবীজি এতক্ষণ ছিলেন মুস্কি হাসি, এখন চেহারাটা বিবর্ণ হয়ে গেছে। ইহুদি হুদা গালাগালি করে দৌড়। আবু বকর কয়, নবী আমি ওটার পরই মনটা খারাপ করলেন কেন? কয় জানো না আবু বকর, এখনো চিনতে পারো না রহমতের নবী। আমার আল্লাহ একটা কোরআন দিয়েছেন এবং হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন। ঠিক ওই কোরআনের বাহক আল্লাহ আমাকে বানাইছেন, আমাকেও হেফাজতের জিম্মা আল্লাহ নিয়েছেন। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, কোরআনের আয়াত। ও আবু বকর, যখন আমি গালি শুনতেছিলাম, ইহুদি গালি দিচ্ছে এক চাটিয়া, আমি চুপ, তুমিও চুপ। এই সময় কিন্তু আল্লাহ বসে রয় নাই, একজন রহমতের ফেরেশতা আমার পাশে দাঁড়াইয়া ও ইহুদির গালির জবাবগুলো দিতেছিল। যখন আপনি দাঁড়াইছেন, রহমতের ফেরেশতা ভেগে গেছে, মনে কষ্ট পাইছি আমি। আল্লাহর বিচারটা কঠিন না? কিন্তু আমরা নিজের হাতে বিচার নিতে চাই, এই জন্য দেখা যায় ওই বিচার করতে যাইয়া নিজেও ফেসে গেছি। আর যদি আল্লাহর উপর ছাইরে দিতাম, ধরা ছোঁয়ার বাইরে থাকতাম, ও মানকে সিপাই আজীবন কান্ত।
আল্লাহ হেদায়াত দান করুন। দেখছেননি মক্কার মানুষ কতটা খারাপ, নিজের মেয়ে হত্যা করে, মাটিতে দাফন করে, নারী পুরুষ সব উলঙ্গ, বাইতুল্লাহ তওয়াফ করে। চিন্তা করতে পারেন এই চরিত্রহীন খারাপ মানুষগুলোকে রসুল মাত্র 13 বছরে সোনার মানুষ বানায় দিছেন। কেমন স্বর্ণের মানুষ! আল্লাহ বলেন, ও জিবরাইল, রহমতের নবীর কাছে লিস্টি নিয়ে যাও, লিস্টির ভিতরে 10 জন সাহাবার নাম আছে, নবীকে জানায় দাও, নবী যেন ঘোষণা দেন মক্কার এই 10 জন মানুষ বিনা হিসাবে জান্নাতি। মাত্র 13 বছরে মক্কার মানুষগুলো স্বর্ণের মানুষ বানায় দিলেন। 10 জনের নামে আল্লাহ জান্নাতের টিকিট পাঠায় দিয়েছেন। নবী এদেরকে মানুষ বানাইতে গালিও লাগে নাই, বেতের বাড়ি লাগে নাই, চোখের গরম লাগে নাই। চিন্তা করতে পারেন। আর আমি শুরু থেকে খালি ধমকের উপরেই আছি, মনে হয় যেন আপনার আমার তালতো ভাই না, রক্তের আত্মীয় খালি ধমকাইতেই আছে। যেমনি ভাবে ধমকাই তেমনি ভাবে হৃদয়টা নরম কইরা পাও ধরার জন্য রেডি হয়ে আছে। ও যুবক, 1 টাকা বেতন দাও না, এরপরে তোমার পেছনে কেন দৌড়াই? একজন হুজুরের বেতন মাত্র মসজিদে 10,000, 6 মাস বাকি, তাও কি একজনে দেয়? ভিআইপি সিআইপি এরা মসজিদ কমিটিতে ঢুইকা বেতন দেয় মাসে 100 টাকা। কত? একজনে দিতে পারে না, দিবে না। চান্দা উঠাও 5 টাকা, 10 টাকা, 6 টাকা, এই 5 টাকা উঠাইব রিক্সা ওয়ালার থেকে, ইমামরে ধমক দিবে 99 টাকার 5 টাকা দিয়ে। এরকম বেয়াদব আছে না নাই? অথচ তুমি সরকারের চাকরি করো, বেতন পাও 50,000, ডানে বামে তুমি হারাম খাও, টেবিলের নিচে আরো অনেক টাকা, 1-1.5 লাখ 2 লাখ কামাই করো মাসে, এরপর মাথা গরম, মাইয়া ফোলা নিয়ে শান্তি নাই, তোমার ঘরে খানার লোক কম, ছেলে মেয়ে বেশি না, কারণ তোমারে তো ট্যাবলেট খাওয়াইয়া দিছে, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো, ঠিক নেই? আর আমগো হুজুর গো বেতন 10,000, মাইয়া বলা বেশি, কারণ ওই দিন নবীর হাদিসটা যখন পাইছি, ওই বংশের মাইয়া বিয়া করবা যেই বংশের সন্তান বেশি হয়। আল্লাহ রিজিকের মালিক, তাকাইয়া দেখো হুজুরেরাও অল্প টাকা বেতন পাইয়াম, 6 মাস বাকি, এরপরও কোনো টেনশন নাই। তুমি দুই সন্তান পাইয়াও বেতন পাও 50, 2-4 লাখ, 2-3 লাখ টাকা কামাই করিয়াও মাথা গরম, রাস্তায় মাঝে মাঝে ব্যানার লইয়া মানব বন্ধন করে, সরকারের টাকা খাইয়া আবার সরকারের গালি দেয়, বেতনের স্কেল বাড়াও নাইলে গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিব। কিন্তু হুজুরের বেতন 10,000, 6 মাস বাকি, কোনদিন কোন ইমাম সাহেব, কোন খতিব সাহেব জুমার দিন কইছেনি এই কমিটির লোকেরা, মুসল্লিয়ানে কেরাম, 1 তারিখের মধ্যে বেতনটা দাও, স্কেল বাড়াও, না হয় আসরের থেকে সূরাটা উল্টা ভরুম। কোনদিন কইছে? কোনদিন বরদোয়া করে নাই, বেতন বাকি কোনো টেনশনও করে নাই। ওই গভীর রাত এমন একটা সময়, সব সময় বান্দা আল্লাহরে খুঁজে, আল্লাহরে ডাকে, কিন্তু এমন একটা সময় আছে বান্দা আল্লাহকে খুঁজে না, আল্লাহ তার বান্দারে খুঁজেন। সুবহানাল্লাহ না? অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। তোমার কাছে কিছুই মনে হয় না, এরকম একটা চিৎকার দিয়ে দেখো না, এক সপ্তাহ আগে হসপিটাল আলারা বিদায় দেয়নি। পৃথিবীতে কথা বলার মতো কষ্টের আর দ্বিতীয় কোনো কাজ নেই। সব থেকে কষ্ট কথা বলা। আমাকে ডাক্তারেরা দেখলেই পর্দা টানায় দেয়, আপনাকে কোনো চিকিৎসা নেই, কারণ আপনারা নিয়ম মানেন না, টাইম মতো খাওয়ান নাই, ঘুম নেই। শিলে স্বাগত পাবে, হেথা পাবে ঠাই, নীরবে আসন নিবা কোনো বাধা নাই, কোনো দূরত্ব নাই রে বাবা। কারণ তুমিও মুসলমান, আমিও মুসলমান। ও যুবক, তোমার আল্লাহ আমার আল্লাহ দুইজন নাকি একজন? ঠিক। তোমার নবী আমার নবী, বলো বলো। তোমার কোরআন আমার কোরআন, তোমার কাবা আমার কাবা, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার কালেমা আমার কালেমা। এই কথাগুলো কিন্তু চিন্তা করো বাবা, পাও দুইটা ধরে বলি, একটু চিন্তা করো। কথাগুলো হালায় দিও না বাতাসে। এক একটা কথা অনেক দামি, অনেক ওজন, মুখস্থ করে ওয়াজ করা যায় না। আমার মাওলা যা বের করবেন, লিখে রাখছেন তকদিরে, এই এতটা কথা এখানে বলা হবে, বাজেট আছে কথা। ওই কথাগুলো আল্লাহ বের করতেছেন, আমি তো এগুলো মুখস্থ করে আসিনি।
তোমার কালেমা আমার কালেমা এক। দুনিয়াতে আসার সিস্টেম শুধু এই এলাকার মানুষগুলো লুঙ্গি পরে আসছিল। হ্যাঁ, যেদিন বিদায় হবেন সেই দিনের সিস্টেমও কাফন হবে তিনটা, কয়টা? কালার হবে আলাদা। তাবলিগওয়ালাদের কালার একরকম, যারা তাবলিগ করে না তাদের কাফনের কালার ভিন্ন রকম। না সব এক? কি কালার? এর যুবক, কবরের সাইজও হবে এক, নাকি তাল শহরের মানুষের কবরের সাইজ হবে 5 হাত? সব এক। কবরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। ঠিক নেই? এক নাম্বার প্রশ্ন, তোমার পীর সাহেবের নাম কও। হ্যাঁ, তিন প্রশ্ন আমাকেও করা হবে, তোমাকেও করা হবে, সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, মরা এক, কাফন এক, কালার এক। দ্বন্দ্ব করেন কেন টুপি লইয়া? কি একেবারে আমারে দেখলে মহিলাদের মতো পর্দা লাগান, সালাম দিলেও নেন না, নিজেও দেন না, বিষয় কি? পাস করলি। একটা টুপির কারণে আমার আপনি আলাদা করছেন। টুপি দিলাম নবীর মোহাব্বতে, এখন এই টুপির কারণে যদি আপনার সাথে আমার দুশ্মনী বাইজা যায়, তো টুপি দিব না, বাদ টুপি বাদ। নবীর মোহাব্বতে দিয়েও যদি আপনার থেকে দোয়া না পাই, তাহলে টুপি বাদ। তা কেন আপনি হিংসা করেন? কি বিষয় কি? হায় হায়, কে শিখাইছে আপনাকে এগুলো? সালাম দিবেন না, দিলেও নিবেন না, কারণ কি? কার পিছনে পড়ছেন? সব বাদ দেন, সব বাদ দেন। রসুলের আদর্শের মালা গলায় লাগান, কিচ্ছু দরকার নেই, সব বাদ। পিসাব জান্নাতে যাওয়ার গ্যারান্টি আছে, তা আমারে নিবে কেমনে? মিয়া, ইতিহাস তো জানেন না, এগুলি বলবো কিভাবে একদিনে? রহমতের নবী যার গুনাহ নাই। আম্মাজান আয়েশা বলেন, নবী কাঁদতেছেন বয়ে বয়ে আমার হুজরায়। ও নবী আপনি কাঁদেন কেন? হাসরের কঠিন ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়ে গেছে, এজন্য কাঁদতেছি, আমার উম্মতের কি উপায় হবে? চালাকি করেন না, একটা টুপি নিয়া দ্বন্দ্ব বাজাইয়া সালাম দেন না, দিলেও নেন না। এটা কেমন ইমান, কেমন নবীর আসে, কেমন রসুলের মোহাব্বত?
আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, সব এক। কেন দূরত্ব থাকবে? দূরত্ব থাকবে বেঈমানের সাথে, ইহুদির সাথে, খ্রিস্টানের সাথে, রসুলের দুশমন যারা কালেমা মানে না, ইসলাম মানে না, কোরআন মানে না, আলেম মানে না, ওদের সাথে দূরত্ব হবে। আজকে আমরা মুমিনে মুমিনে দূরত্ব কেন? তা রেডি থাকো, কপালে ইসরায়েলের ফিডা তোমার কপালে আছে, রেডি থাকো। আল্লাহ হেদায়েত দান করুন। নবীজির রেখে যাওয়া সুন্নতের আদর্শ। ভাই, আমার নবীজির থেকে কোনো দামি মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, মাওলানা, পীর, বুজুর্গ, ডাক্তার, প্রফেসর, বৈজ্ঞানিক, দার্শনিক কেউ ছিল? আছে? আসবে? সবাই একমত? আমার রসুল থেকে কেউ দামি? সবাই একমত? আমার রসুল শ্রেষ্ঠ? সবাই একমত? আচ্ছা, ওই নবীজির আদর্শটা একটু দুর্বল না শ্রেষ্ঠ? আচ্ছা, নবীর থেকে আরো সুন্দর আদর্শ অন্য কারো কাছে আসেনি? থাকলে কও আমি নবীরটা বাদ দিয়ে এই ভালোটা নিব। আছে? সবাই একমত? আচ্ছা, তাহলে ওই নবীর আদর্শটাও শ্রেষ্ঠ কি যুবকেরা বলো? আচ্ছা, ওই নবীর শ্রেষ্ঠ আদর্শের ভিতরে কি নখ কাটার নিয়ম নাই, চুল কাটার নিয়ম নাই? তুমি সেই মোহাব্বতের নবীর আদর্শ বাদ দিয়ে কাটলা কেন? কি স্বার্থ বলো বাবা? ও, নবীজির ডিজাইন তোমার কাছে ভাল লাগে না, না? আর দাবি করো আমি আশিকের রসুল। বেঈমানের লাইনে তুমি ঢুকলা কেন? কি লাভ কি? একজনে কও দাঁড়ায়, হাফিজ ভাই, বেঈমানের লাইনে চুল কাটলে একটা লাভ আছে, খালি একটা ক, আমিও কালকে থেকে ওই লাইনে যাব। একটা বল যে হ্যাঁ, বেঈমানের লাইনে চুল কাটলে যৌবন বাড়ে, মাথা ঠান্ডা থাকে, অথবা চোখের জ্যোতি বাড়ে, অথবা শরীর মোটা তাজা হয়, একটা ক, আমি ওই লাইনে যাব। আর যদি কও নাই, তে আকাম করছো কেন? কি কারণ কি? জবাব তো দিতে পারবা না, না দিতে পারলে চুপচাপ যা কইরা ফেলাইছো শয়তানের ধোকায় আস্তে তওবা করো। আল্লাহকে খালি বলবা, আল্লাহ ভুল কইরা ফেলাইছি, শয়তানের ধোকায় মাফ করে দাও। আল্লাহ কয় তুই ভুল করছো 30 বছর, তোরে মাফ করতে আমার এক সেকেন্ডও লাগবে না, খালি ক আমি ভুল করছি।
কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদান, বহর হালে তুহি মেরা নিগাহদার। আহা, কইতুন কই গেলাম, সময় গেল গিয়া, আয়াতের ব্যাখ্যা করতে পারলাম না। আল্লাহ তাআলা মুমিনকে বলেন, দুইটা কর্মসূচি দিলাম। এক নাম্বার আল্লাহকে ভয় করো, দুই জবানকে কন্ট্রোল করো। যদি করতে পারো দুইটা পুরস্কার দিব। এক নাম্বার জীবনের সব আমল কবুল কইরা নিব, দুই নাম্বার পুরস্কার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। কর্মসূচি দুইটা। এক নম্বরে কাকে ভয় করব, দুই নাম্বার কর্মসূচি জবানটাকে কন্ট্রোল করব। এরে যুবক বাবারা, জবানকে কন্ট্রোল করো, মেজাজটারে ঠান্ডা করো। ব্যবহারের দ্বারা বান্দা মানুষের দোয়া নাও, মানুষের সাথে খারাপ আচরণ করবা না, মিথ্যা কথা বলবা না, গালাগালি করবা না, কারো গীবত শেখায়াত করবা না। পারলে উপকার করো, না পারলে চুপ থাকো, কিন্তু কারো ক্ষতি করার চিন্তা করবা না। আল্লাহর ভয় অন্তরে জমা করো, ওই ভয়ের নাম হলো তাকওয়া। এখানে আমি যদি জিজ্ঞাসা করি আপনাদের, আল্লাহকে কারা কারা ভয় করেন? সবাই আপনারা হাত তুইলেই বলবেন হ্যাঁ আমরা আল্লাহকে ভয় করি। কিন্তু না না, এখানে এমনও মানুষ আছে নবীরে মানে না, নামাজ পড়ে না, হালাল খায় না, পর্দা করে না। তাহলে আসলে আল্লাহকে ভয় করার ব্যাখ্যাটা কি? আল্লাহকে ভয় করার আসল ব্যাখ্যা হলো বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না। তাকওয়া মানে আল্লাহর ভয়। বলেন তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানি বেশি বেশি নামাজ পড়া না, বেশি বেশি তসবিহ টানা না, বেশি বেশি যায় নামাজে বইসা থাকা না, বেশি বেশি তেলাওয়াত করা না, বরং আল্লাহর ভয় বা তাকওয়ার মূল কথা হলো বান্দা গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখো। আল ইহতিরাজ আনিল মাসিয়া, নেক আমল করতে পারো বা না পারো গুনাহ করা যাবে না। এটাই হলো মূল তাকওয়ার কথা। যিনি আল্লাহকে ভয় করবে ও নেক আমল করতে পারুক না পারো কি করবে না, গুনাহ করবে না। যে আল্লাহকে ভয় করবে সে কারো প্রশংসা করতে পারলে না পারলেও কারো বদনাম করবে না। যে আল্লাহকে ভয় করবে সে কারো উপকার করতে পারুক বা না পারুক কারো ক্ষতি করবে না। ঠিক নেই? বড় কঠিন। আল্লাহকে যে আসলে ভয় করবে ওই বান্দা কারো গুণগান গাইতে পারুক বা না পারুক বদনাম গাইবে না। কুওয়াতে নে কি নাদারি বদমকুন বরওজুদে খোদ সাতম্বে হদমকুন।
আল্লাহর ভয় তাকওয়া। তাকওয়া কেমন জিনিস? বলে এটা দেখা যায় না, ধরা যায় না, থাকে কই? কয় অন্তরে ঢুকাইতে হয়, মায়ের গর্ভ থেকে নিয়ে আসি নাই। তাকওয়া আল্লাহর ভয়, এটা অন্তরে ঢুকাতে হবে। এটা অন্তর কই? কয় ধরা যায় না, দেখা যায় না। তাকওয়াও ধরা যায় না, দেখা যায় না। কয় কোথা থেকে ঢুকাবো? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লিকুল্লি মা'দিনুন লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। পয়গম্বর বলতেছেন, এই উম্মতের দল, প্রত্যেকটা জিনিসের একটা খাজিনা আছে, গোডাউন আছে। তাকওয়ার গোডাউন হলো আল্লাহর মোহাব্বতের বান্দাদের কলব। কি কলব? আল্লাহওয়ালাদের কলব হলো তাকওয়ার গোডাউন। ওখান থেকে আইনা নিজের অন্তরে ঢুকাও। কেমনে? কয় এটা তো লাইন ছাড়া, ধরাও যায় না, দেখাও যায় না। কয় এটা ডুববেও কিন্তু না দেখার রাস্তা দিয়া। কয় না দেখার রাস্তা কি? বলে নেক নজর চলবে আর তাকওয়ার পাওয়ার কলবে ঢুকবে, তাকওয়ার পাওয়ার ঢুকবে। আজকেও হাদিস পড়লাম, পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল বারাকা মা আকাবিরিল আকাবিরিকুম, সমস্ত বরকত, সমস্ত আল খায়ের, অফি রাওয়ায়াতিন আল খায়ের, খয়ের, ভালাই, কল্যাণ সব হলো আকাবিরিনদের মধ্যেই, তাদের চলাফেরার মধ্যে। কিয়ামতের আগে কানলেও নবী পাইবা না, কিয়ামতের আগ পর্যন্ত আর এই উম্মত আবু বকরকে পাইবা না, ওমরের পাইবা না, আর কোনদিন উসমানকে পাইবা না, সাহাবায়ে কেরামদের পাওয়া যাবে না রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আমরা হাজারবার কাঁদলেও কিয়ামত পর্যন্ত আমাদের মাযহাবের ইমাম আবু হানিফাকে আর পাবো না। পাবো? কেমন দামি এরা, শুধু একটা চোখ দিয়া নজর দিলে বান্দার অন্তরে পরিবর্তন শুরু হয়ে যাইত। বুঝো, একটা গাঞ্জাখোর, একটা বেনামাজির চোখের নজরে যদি একটা বাচ্চার মধ্যে রিয়াকশন হয়, একজন আল্লাহওয়ালা, তাকওয়াওয়ালা, জিকির করনেওয়ালা, তাহাজ্জুদওয়ালা যদি কোনো বান্দার দিকে নেক নজর দেয়, কেন অ্যাকশন হবে না? হবে না।